বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবারও উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব ভাগ, অর্থাৎ দুই পদ দুই পদের ভাগ কিভাবে করতে হয় সেই কৌশলগুলো আমরা দেখব। দেখো, অতি সহজেই এই অঙ্কগুলো আমরা করব, সেই পদ্ধতিগুলো আজকে তাহলে আমরা দেখব। দুই পদ দুই পদের ভাগগুলো কিভাবে করতে হবে। আর আগে কিন্তু আমরা যেটা করেছি সেটা এক পদ দুই পদ ছিল, এক পদ এক পদ ছিল, এক পদ তিন পদ ছিল। আমরা আজকে দেখব দুই পদের ভাগগুলো, দুই পদ দুই পদ। তাহলে 15 নাম্বার অঙ্কটা আমাদের প্রথম আছে, 15 নাম্বারটা দিলাম। দেখো, এই ক্ষেত্রে আমাদের প্রথম যে দ্বিতীয় রাশিটা এবার আগে লিখতে হবে, তাহলে কি 2x - 1 এটা লিখতে হবে, টান দিতে হবে। ভাগের যে আগে আমরা করেছি সেটা কিন্তু অন্যরকম, এটা কিন্তু আলাদা আরেক রকম। এবার আসি 6x² plus x - 2। প্রিয় শিক্ষার্থীরা, এটাতে ভাগ করতে হবে। তবে ভাগ করতে হলে প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে, দেখো ভেতরে যে প্রথম পদটা থাকবে, ভেতরের যে প্রথম পদটা থাকবে সেটা আমরা একটি জায়গায় লিখব। লেখার পরে আমাদের এই যেটা দ্বারা আমরা ভাগ করব সেইটাকে আমরা নিচে লিখব। দেখো, তাহলে ভেতরে যেটা থাকবে সেটা ওপরে, কারণ ভেতরে আমরা যা ভাগ করব সেটা কিন্তু অবশ্যই বড়, আর যেটা দ্বারা ভাগ করব সেটা কিন্তু অবশ্যই ছোট। তাহলে ছোটোটাকে নিচে রাখতে হবে, অর্থাৎ 2xটা নিচে, আর এখানে ভেতরে যেটা থাকবে সেটা ওপরে। এখন যদি আমি ভাগ করি, অর্থাৎ কাটাকাটি করি, তাহলে কি হয় দেখো, 2 দিয়ে 6 ভাগ করলে কত হয়, 3 হয়। তাহলে 3 লিখলাম। এক্স এখানে দুই একটা, এখানে দুইটা, কাটলে কিন্তু ওপরে একটা এক্স থাকে, অর্থাৎ 3x। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা তাহলে কি লিখতে হবে, তাহলে এখানে আমাদের 3xটা লিখতে হবে। তাহলে নিয়মটা কি, অর্থাৎ ডানে এখানে কি লিখবো সেটা কিভাবে পাবো বলে দেখো, এখানকার প্রথমে যে 6x² আছে সেটা ওপরে লিখবো, আর এখানে যেটা প্রথমে যেটা থাকবে সেটা আমরা সবসময় নিচে লিখবো। তাহলে লেখার পরে কাটাকাটি করে যেটা হবে সেটা আমাদের এখানে লিখতে হবে। এখন কি নিয়ম কি দেখো, আমাদের এই 3x দেয় একবার 2x এর কাছে যাবে গুণের যে নিয়ম অনুযায়ী, আরেকবার এই 3xটা আরেকবার 1-এর কাছে যাবে। তাহলে গুণের নিয়ম অনুযায়ী এর আগে যেভাবে আমরা গুণটা করেছি ঠিক সেম একইভাবে গুণটা করব। তাহলে দেখো 2x যদি 3xটা যদি 2x এর কাছে যায়, 2x এর কাছে কে যাচ্ছে, গুণ চিহ্ন 3x। প্রিয় শিক্ষার্থীরা, গুণ করলে দেখো 3 আর 2 গুণ করলে হয় 6, x x গুণ করলে হয় x এর পাওয়ার 2। তাহলে এখানে 6x স্কোয়ারই হবে। প্রথমটার কিন্তু কোনো সমস্যা নয়, প্রথমে যা আছে তাই হবে, প্রতি ক্ষেত্রেই তাই। এবার 3xটা 1-এর কাছে যাবে, কি 1 মাইনাস 1-এর কাছে কে যাচ্ছে, 3x যাচ্ছে এবার, তাহলে 1-এর কাছে এবার যাচ্ছে, তাহলে মাইনাস 3x হচ্ছে, তাহলে মাইনাস 3x এখানে লিখতে হবে। তারপরে কি করতে হবে, আমাদের টান দিতে হবে। টান দেওয়ার পরে প্রিয় শিক্ষার্থীরা এখন আমাদের চিহ্নের পরিবর্তন করতে হবে। এখানে প্লাস আছে, এখানে মাইনাস হবে, এখানে মাইনাস আছে, এখানে প্লাস হবে। এখন হিসাব, ধনাত্মক 6x² ঋণাত্মক 6x² কেটে যায়, অর্থাৎ 6 টাকা কাছে আছে, 6 টাকা ঋণ আছে, আমার কাছেও থাকবে না, ঋণও থাকবে না। এবার আসি দেখো, এই ওপরকার এক্সের চিহ্ন কিন্তু এ প্লাস, এই নিচের 3 এক্সের চিহ্ন কিন্তু এখন প্লাস, এই মাইনাসের কোনো এখন কিন্তু মূল্য নেই। চিহ্ন পরিবর্তন হওয়ার পর যে চিহ্নটা ধারণ করে সেটাই এখন এই 3 এক্সের চিহ্নটা বিবেচনা করতে হবে। এখন তাহলে 3 এক্সের অর্থাৎ আমাদের এখানে প্লাসেরগুলোকে আমরা বলতেছি নিজের টাকা, তাহলে এখানে 3 টাকা আমার কাছে আছে এক জায়গায়, আরও 1 টাকা আমার কাছে, তাহলে কয় টাকা হলো দুই জায়গায় মিলে এই প্লাস 3 এক্স আর প্লাস 1 এক্স, এই 3 এক্স আর 1 এক্স কয় এক্স হয়, 3 এক্স যোগ 1 এক্স করলে আমাদের 4 এক্স হবে, অর্থাৎ 3 টাকা আর 1 টাকা, এখানে কিন্তু 1 আছে, সহগ কিন্তু 1 আছে, সেই 1 ধরে হিসাব করতে হবে। তাহলে কত 4 এক্স। প্রথম যেহেতু আমাদের এই সাইডে বাম সাইডে আর কোনো সংখ্যা নেই, এখানে প্লাস চিহ্ন দেওয়ার প্রয়োজন নেই। এবার প্রিয় শিক্ষার্থী এখানে আমাদের এখন -2টা কাটে আসবে, নিচে নিয়ে আসতে হবে ভাগের নিয়ম অনুযায়ী। এবার আসি আমাদের প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু এখন আসি, দেখো আমরা এইটুকু মিশালাম, এখন আসি আবারও দেখো যাক ভাগ করব, এখানে 4x। প্রিয় শিক্ষার্থীরা এর আগে আমরা কিন্তু 6x² উপরে লিখেছিলাম, এবার আমরা এখানে দেখো যাক ভাগ করব সেখানে 4x আছে, তাহলে 4x এখানে লিখবো। লেখার পরে দেখো এখানে কি আছে, প্রথমে 2x কিন্তু সব সময় দেখবা নিচে লিখতে হবে, 2 দিয়ে 4 ভাগ করলে কত হয় 2, x x কাটে যায়, তাহলে কি শুধু 2, কি 2 প্লাস 2, তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখানে প্লাস 2 হবে, দিলাম। এবার গুণের নিয়ম অনুযায়ী তাহলে 2 একবার 2x এর কাছে যাবে, কার কাছে 2x এর কাছে, কে যাচ্ছে 2x এর কাছে 2 যাচ্ছে, গুণন 2, তাহলে গুণ করলে কি হয় 2 দুগুণ 4 সাথে x, তাহলে 4xই হবে। এখানে 4x প্রথমটা কিন্তু যা আছে তাই হবে। এখন আসি 4x, এবার 2টা যদি 1-এর কাছে যায় তাহলে 1-এর কাছে -1-এর কাছে কে যাচ্ছে 2, তাহলে -2 1 কে 2, তাহলে এখানে কি হবে -2। প্রিয় শিক্ষার্থী এখন গুণের পরপরই আমাদের চিহ্নের পরিবর্তন ঘটাতে হবে, তাহলে চিহ্নের পরিবর্তন দিলাম প্লাস। এখন দেখো 4 টাকা কাছে আছে, 4 টাকা ঋণ আছে, কেটে 0 হয়ে যাবে, 2 টাকা 2-এর চিহ্ন কিন্তু এখানে প্লাস, এই 2-এর চিহ্ন ঋণাত্মক, তাহলে ঋণাত্মক 2 ধনাত্মক 2 কেটে যায়, তাহলে এখানে 0। প্রিয় শিক্ষার্থীরা আমরা তাহলে দেখে নিলাম 15 নম্বরের উত্তর। দেখো 3x + 2 আমাদের এটা হচ্ছে আমাদের অ্যান্সার হচ্ছে কি, অতএব 3x + 2 হচ্ছে আমাদের উত্তর। কত নাম্বারের উত্তর? 15 নাম্বার প্রশ্নের উত্তর। এবার আমরা দেখব 16 নাম্বার প্রশ্নের উত্তরটা। দেখো কত সহজে অঙ্কগুলো হচ্ছে কিন্তু, তার মানে কি আমরা যদি গুণ ভালো পারি তাহলে কিন্তু ভাগ করা সম্ভব, আমাদের কিন্তু গুণ ভালোভাবে আয়ত্ত করতে হবে। এবার আসি 16 নাম্বার, আমি এখানে এবার 16 নাম্বারটা দিচ্ছি। দেখো 16 নাম্বারে প্রথম আমাদের লিখতে হবে দ্বিতীয় রাশিকে, তাহলে 3x - 2y টান দিব, টান দেওয়ার পরে এখানে কি আছে দেখো প্রিয় শিক্ষার্থীরা একটা জিনিস আমি কিন্তু ভেতরেরটাকে আমি সাইজে লিখতে পারি, কারণ দেখো এখানে প্রথম পদে কি আছে x, কিন্তু এখানে 6y² আছে, তাহলে দেখো আমাদের কিন্তু সিক্স এখানে কিন্তু আমাদের প্রথমে এক্স এর ফাংশনগুলো আছে, কিন্তু এখানে আমাদের ভেতরে যেটা লিখতে চাচ্ছি সেটা কিন্তু ওয়াই স্কোয়ার আগে আছে, তাহলে ওয়াই স্কোয়ারটা তো আগে হবে না, তাহলে এই ওয়াইটা শেষে আছে, তাহলে আমরা একটু সাজা লিখি ভেতরেরটা। তাহলে থ্রি এক্স স্কোয়ারটাকে আগে লিখি, থ্রি এক্সের চিহ্ন কি প্লাস, থ্রি এক্স স্কোয়ার লিখলাম, তারপরে কি আছে মাইনাস 11 এক্স ওয়াই, তারপরে কি ওয়াই স্কোয়ারের চিহ্ন কি সিক্স ওয়াই স্কোয়ারের চিহ্ন কিন্তু plus six y square, six y square. আমি এখন এভাবে দেখলাম, একটু ভেতরের সংখ্যাগুলোকে একটু সাইজে লিখলাম। এখন আসি, তাহলে আমরা কিন্তু বারবারই বলতেছি প্রথমে ওপরে আমরা লিখবো কি, ওপরে আমাদের দেখো এখানে আমি এই জায়গায় লিখেছি, ওপরে কি আছে, তাহলে ভেতরে ভেতরে যেটা আছে সেটা বড়, আর এটা সবসময় নিচে লিখতে হবে, আর ভেতরে যেটা থাকবে সেটা ওপরে। তাহলে ওপরে যদি লেখো থ্রি এক্স স্কোয়ার, নিচে হবে কি আমার থ্রি এক্স, থ্রি থ্রি কেটে যাবে, এক্স দিয়ে এখানে দুইটা এক্স, নিচে একটা এক্স, ওপরে একটা এক্স বেশি, তাহলে এখানে কিন্তু যা হবে কাটাকাটি করে এটা ওপরে আর এটা নিচে লিখে কাটাকাটি করে যা হবে সেটা কিন্তু এখানে হবে। তাহলে কত হয়েছে, এক্স হয়েছে, তাহলে এক্স লিখলাম। এখন নিয়ম কি, এই এক্সটা একবার এই থ্রি এক্সের কাছে আসবে, এই এক্সটা একবার মাইনাস টু ওয়াইয়ের কাছে আসবে এবং গুণ হবে এবং লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা তাই যদি হয়, প্রথমে যদি এক্সটা থ্রি এক্সের কাছে আসে তাহলে থ্রি এক্সের কাছে কি আসছে, গুণন এক্স আসছে, তাহলে কি হয় দেখো তো, থ্রি এক্স এক্স গুণ করলে হয় এর উপরে এক, তাহলে এক্সের পাওয়ার দুই, এক্সের পাওয়ার দুই সাথে থ্রি, তাহলে থ্রি এক্স স্কোয়ার হচ্ছে। তাহলে অর্থাৎ প্রথমটা দেখা লাগবে না, এখানে থ্রি এক্স স্কোয়ার আছে, থ্রি এক্স স্কোয়ারই হবে। দ্বিতীয়টা কি হবে সেটা এখন গুণ করে দেখো, এই এক্সটা যদি এই মাইনাস টু ওয়াই এর কাছে আসে, কে কার কাছে আসবে, এক্সটা টু ওয়াই এর কাছে, দেখো মাইনাস হবে, টু হবে, এক্সও হবে, ওয়াইও হবে, তাহলে সাজে লিখলাম মাইনাস টু এক্স ওয়াই, তাহলে এখানে লিখলাম মাইনাস টু এক্স ওয়াই। প্রিয় শিক্ষার্থীরা এখন আমাদের কি করতে হবে, টান দিতে হবে, তারপরে কিন্তু আমাদের এখন চিহ্নের পরিবর্তন করতে হবে। তাহলে চিহ্নের পরিবর্তন করলাম, ও সরি এখানে দেখো এখানে প্লাস আছে, হবে কি মাইনাস হবে, তিনের সামনে কিন্তু প্লাস আছে তাহলে মাইনাস হবে, আর এটা মাইনাস আছে এটা প্লাস হবে। এখানে ধনাত্মক তিন এক্স স্কোয়ার আর ঋণাত্মক তিন এক্স স্কোয়ার কেটে যাবে, কিছুই থাকবে না। এখানে তিন টাকা কাছে আছে, 3 টাকা ঋণ আছে, পরিশোধ কাছেও থাকবে না, ঋণও থাকবে না। এবার আসি, এখানে 11 টাকা আমার ঋণ আছে, দেখো 11 টাকা ঋণ, আর দুইয়ের চিহ্ন কি, এই মাইনাসের চিহ্ন কিন্তু আর কোনো মূল্য নেই, চিহ্ন এখন কোনটা, দুইয়ের চিহ্ন এখন এই প্লাস। তাহলে দেখো 11 টাকা আমার ঋণ আছে, আমি বিবেচনা যদি করি তাহলে 11 টাকা আমার দোকানে ঋণ আছে, আমার কাছে মাত্র 2 টাকা আছে, আমি যদি দোকানদারকে 2 টাকা দিয়ে দিই তাহলে কিন্তু আমার আরও দোকানে 9 টাকা ঋণ থাকবে। অথবা তোমরা কি করতে পারো, বলে মাইনাস 11 আর প্লাস 2, তাহলে বড়টার থেকে ছোটোটা বিয়োগ করবা, তাহলে 11 থেকে 2 বিয়োগ করলে কত হয় 9, আর বড়টার সাথে কি চিহ্ন, তাহলে বলে বিয়োগ চিহ্ন, সাথে কি আছে এক্স ওয়াই, এক্স ওয়াই হবে। যোগ বিয়োগের ক্ষেত্রে এক্স ওয়াই এক্স ওয়াই থাকে, চলকের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ ইংরেজি অক্ষরের কোনো পরিবর্তন হবে না। প্রিয় শিক্ষার্থীরা তাহলে দেখতে পেলাম মাইনাস 11 থেকে যদি প্লাস 2 চলে যায় তাহলে মাইনাস আরও 9 থাকে, তাহলে এটা আমরা দেখে নিলাম 11 টাকা ঋণ, 2 টাকা কাছে আছে 2 টাকা দিয়ে দিলাম, তাহলে আরও 9 টাকা ঋণ থাকবে, ঋণ এক্স ওয়াই 9 এক্স ওয়াই। এবার আসি আমাদের কেটে আসবে হচ্ছে সিক্স ওয়াই স্কোয়ারটা কেটে আসবে, আমি লিখলাম সিক্স ওয়াই স্কোয়ার।
এখন প্রিয় শিক্ষার্থীরা, এখন নিয়ম কি আমারও আবারও দেখো, এই যে যেটা এখন ভাগ করবো এখন এটা মিল করতে হবে, তাহলে এটা আমরা উপরে লিখবো আর এই 3xকে সবসময় নিচে লিখবো, কাটাকাটি করে যেটা হবে সেটা এখানে লিখবো। তাহলে মাইনাস চিহ্ন সহ কিন্তু লিখতে হবে, -9xy লিখতে হবে, লিখলাম। দেখো এবার 3xটাও নিচে, আবারও 3x নিচে। এবার যদি দেখো তাহলে 3 দিয়ে 9 ভাগ করলে কত হয় 3, এক্স এক্স কাটে যাবে, তাহলে কি থাকলো -3y। এই দুটো জিনিস, তিনটা জিনিস, তাহলে -3 আর ওয়াই, এই -3 আর ওয়াই কিন্তু এখানে ডান সাইডে আমার লিখতে হবে, লিখলাম। এখন এটা আর দেখা লাগছে না, এই যখন এর কাছে আসবে এটা হবে -9xy হবে, এটা দেখা লাগবে না, প্রথমটা ঠিক আছে। কিন্তু এই -3y এবার কি আসবে দেখো, এই দুইজনের কাছে কি আসবে, প্রথমে এটা একবার যাবে, তারপরে এটা একবার যাবে। তাহলে প্রথমে 3y কার কাছে যাবে, 3x এর কাছে যাবে। 3x এর কাছে আসলে কি হবে, 3x এর কাছে -3y যদি আসে, অর্থাৎ গুণন -3y যদি আসে, তাহলে মাইনাস কি হবে, এর চিহ্ন মাইনাস, এটা প্লাস, তাহলে মাইনাস হবে 3 তিরিকে 9xy হবে। অর্থাৎ প্রথমটা যা আছে তাই হবে, প্রথমটা এখানে কিন্তু তাই হবে প্রত্যেকটা ক্ষেত্রে, অঙ্কের ক্ষেত্রেই প্রথমে এখানে যা হবে গুণ করলে ওটাই হবে। এবার আসবে কার কাছে, দেখো আমাদের কি আছে দ্বিতীয়টা কার কাছে, এবার 3yটা এবার দ্বিতীয় -2y এর কাছে আসবে, কার কাছে আসবে -2y এর কাছে, কে আসবে -3y আসবে, তাহলে -3y আসলে কি হবে দেখো দুটা মাইনাসে প্লাস হয়ে যায়, প্লাস দেওয়ার তাহলে কি চিহ্ন প্লাস হলো, প্লাস হলো। এবার 3 দুগুণ কত হয় 6, ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই এর পাওয়ার এখানে 1 এখানে 1, তাহলে ওয়াই এর পাওয়ার হবে 2, তাহলে কি চিহ্ন বলে প্লাস 6y² হবে। এবার আসি আমরা চিহ্নের পরিবর্তন করতে হবে, টান দেওয়ার পরে আমরা এখানে প্লাস হবে, মাইনাস আছে প্লাস হবে, এখানে প্লাস আছে মাইনাস হবে, 9 টাকা কাছে আছে 9 টাকা ঋণ আছে, আর এখানে 9 টাকা কাছে আছে, এখানে 9 টাকা ঋণ আছে, কাছেও থাকবে না ঋণও থাকবে না, এখানে 6 টাকা আছে 6 টাকা ঋণ, এখানে 6y² 6y² কেটে যাবে 0। প্রিয় শিক্ষার্থীরা তাহলে আনসার কি আমাদের x - 3y, অতএব x - 3y হচ্ছে আমাদের উত্তর। এটা কয় নাম্বারের উত্তর, 16 নাম্বার প্রশ্নের উত্তর। এবার আমরা দেখব 17 নাম্বার প্রশ্নটি। দেখো 17 নাম্বার প্রশ্নটি কি আছে, 17 নাম্বার অঙ্কটি আমরা যদি দেখি, এক্স ওয়াই আগে লিখতে হবে, সবসময় দ্বিতীয় পদটা আগে লিখতে হবে টান দিয়ে, তারপরে কি এক্স এর পাওয়ার 3, তারপরে প্লাস ওয়াই এর পাওয়ার 3। এবার আসি দেখো আমাদের কোনটা উপরে লিখতে হবে, কি এখানে লিখবো সেটা বের করতে হলে তোমার এটাকে আগে, অর্থাৎ এখানে এমন কিছু লিখতে হবে যার সাথে এটা গুণ করলে এক্স এর পাওয়ার 3, এখানে এক্স আছে, কি গুণ করলে এখানে এক্স এর পাওয়ার 3 হবে বলো তো, বলে এক্স একটা এক্স আছে আরও দুটা, তার মানে এখানে এক্স স্কোয়ার হবে। তাই সেটা বের করার নিয়ম কি, তাহলে বলে এখানে ওপরে এক্স এর পাওয়ার 3 লিখবে আর নিচে এই এক্সট্রা প্রথম যেটা আছে সেটা নিচে আর ভেতরে যেটা আছে সেটা উপরে লিখবে। দেখো এখানে একটা এক্স ওপরে তিনটা এক্স কাটে গেলে এক্স স্কোয়ার হয়, তাহলে এই এক্স স্কোয়ারটাই কাটাকাটি করার পরে যেটা থাকবে সেটা এই ডান সাইডে এখানে লিখতে হবে। তাহলে এক্স স্কোয়ারটা একবার এক্স এর কাছে গেলে কত হবে বলে এক্স এর পাওয়ার 3 হবেই। এক্স স্কোয়ার যদি ওয়াই এর কাছে যায় তাহলে কে এর কাছে ওয়াই এর কাছে কি আসিচ্ছে বলে এক্স স্কোয়ার আসিচ্ছে, তাহলে কি হবে এক্স স্কোয়ার ওয়াই হবে, এক্স স্কোয়ার ওয়াই হবে। তাহলে এক্স স্কোয়ার ওয়াই এখন লিখি আমরা, তাহলে প্লাস প্লাস এক্স স্কোয়ার ওয়াই লিখলাম। এবার চিহ্নের পরিবর্তন করব, চিহ্নের পরিবর্তন করব, এই ধনাত্মক এটা ঋণাত্মক কেটে যাবে। এবার আসি তাহলে আমরা এখানে দেখো এই এক্স স্কোয়ার ওয়াই চিহ্ন কি প্লাস চিহ্ন নয় কিন্তু এখন মাইনাস, তাহলে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই হবে, আর এখানে প্লাস ওয়াই কিউবটা কেটে আসবে। এবার আসি আমরা আবারও ওপরে লিখব কি মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, আর নিচে সবসময় এক্সটাকে বারবারই লিখতে হবে নিচে। এখন দেখো এক্সটা কাটলাম, এখানে দুটা কাটে একটা এক্স বেশি আছে, তাহলে মাইনাস এক্স ওয়াই, তাহলে মাইনাস এক্স ওয়াইটা আমার এখানে লিখতে হবে, মাইনাস এক্স ওয়াই লিখলাম। এখন মাইনাস এক্স দ্বারা প্রথমে এর কাছে আসবে, একবার এর কাছে আসবে, আরেকবার এর কাছে আসবে, তাহলে দুটার কাছে একবার এই মাইনাস এক্স ওয়াইটা আসবে। তাহলে এক্সের কাছে যদি গুণন মাইনাস এক্স ওয়াই যদি আসে তাহলে গুণ করলে কী হবে, এক্সের পাওয়ার 2 হয়ে যাবে, 2 হয়ে যাবে, চিহ্ন কিন্তু সামনে মাইনাস হবে, ওয়াই সাথে ওয়াই হবে, তাহলে মাইনাস এক্স স্কোয়ার হবে, তাহলে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই হলো। এবার মাইনাস এক্স ওয়াই যদি ওয়াইয়ের কাছে আসে, এবার কার কাছে আসবে, বলে ওয়াইয়ের কাছে আসবে, গুণন মাইনাস এক্স ওয়াই। দেখো তো এবার এক্স কিন্তু বাড়বেও না কমবেও না, তবে মাইনাস আছে আর প্লাস মাইনাসই হবে, দুটা আলাদা চিহ্ন মাইনাস হবে, তাহলে মাইনাস এক্স ওয়াইয়ের পাওয়ার 2 হয়ে যাবে, তাহলে মাইনাস এক্স ওয়াইয়ের পাওয়ার কত 2। এখন আসি চিহ্নের পরিবর্তন করব, এটা ধনাত্মক, এ ধনাত্মক ঋণাত্মক কেটে যাবে। এবার আসি এর সাথে এটা কিন্তু মিল নয়, আর সাথে আর যোগ বিয়োগ হবে না, তাহলে এটার চিহ্ন কি প্লাস, এর চিহ্ন প্লাস, তাহলে এখানে কিন্তু মাইনাস হলো, এখানে প্লাস হলো, আর এখানে মাইনাস হলো প্লাস হলো, তাহলে একটা ধনাত্মক একটা ঋণাত্মক কেটে যায়। এখন দেখো এটার সাথে কিন্তু ওপরে ওয়াই কিউবের মিল নেই, যতক্ষণ মিল না থাকবে ততক্ষণ আলাদা আলাদাভাবেই থাকবে। তবে এখানে প্রথমটা আমরা লিখব, যেহেতু এর চিহ্ন কিন্তু আর মাইনাস নয়, এখন প্লাস চিহ্ন, তাহলে প্লাস দেওয়া লাগবে না, এক্স ওয়াই স্কোয়ার লিখলাম, প্লাস ওয়াই কিউবটা কেটে আসবে। প্রিয় শিক্ষার্থীরা এখন আসলো, কেটে নেওয়ার পরে এখন আবারও আমরা কি করব, আবারও আমরা এবার প্রথমে কি আছে, আমরা এখানে যে কি লিখতে হবে সেটা আমরা কিভাবে পাবো, বলে এটা ওপরে লিখবো, আর এই যে এটার প্রথম যে অংশটুকু আছে এক্সটাকে সবসময় নিচে লিখবো প্রত্যেকটা বারে, কয়টি বার এখানে একবার লিখছি, এটা একবার ওপরে লিখছি, এটা নিচে লিখছি, এটা ওপরে লিখছি, এটা নিচে লিখছি, এখন এটাকে ওপরে লিখবো, আবার এক্সটাকে নিচে লিখবো আমরা। তাহলে কি আছে এক্স এক্স ওয়াই স্কোয়ার আছে, আর নিচে আমরা লিখবো এক্স। দেখো এক্স এক্স কাটে যাবে, থাকবে কি ওয়াই ওয়াই স্কোয়ার, এই প্লাস ওয়াই স্কোয়ার কি ওয়াই স্কোয়ার, ওয়াইয়ের সাথে কিছু নো, কিছু নাই মানে প্লাস চিহ্ন, তাহলে প্লাস ওয়াই স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা এই প্লাস ওয়াই স্কোয়ার একবার এই এক্স এর কাছে আসবে, এই ওয়াই স্কোয়ার একবার এই ওয়াই এর কাছে আসবে। দেখো যদি আসে তাহলে প্রথমে কার কাছে আসবে, এক্স এর কাছে কি আসছে, ওয়াই স্কোয়ার আসছে, তাহলে ওয়াই স্কোয়ার আসছে, তাহলে কি হবে বলে এক্স ওয়াই স্কোয়ারই হবে, তাহলে লিখলাম এক্স ওয়াই স্কোয়ারই হলো।
তারপরে কি হবে, এই ওয়াই স্কোয়ার প্লাস ওয়াইয়ের কাছে আসছে, কার কাছে, ওয়াইয়ের কাছে কি আসবে, এবার আবার ওয়াই স্কোয়ার আসবে। তাহলে একবার এর কাছে লিখতে হবে, একবার এর কাছে, গুণ অনুযায়ী আমরা কিন্তু গুণ শিখেছি, তাহলে গুণ যদি ভালো পারি তাহলে এই অঙ্কগুলো করা সম্ভব। তাহলে ওয়াই কিউব হবে প্লাস ওয়াই কিউব, লিখলাম ওয়াই কিউব। এবার খালি চিহ্নের পরিবর্তন দেখো, একটা ধনাত্মক একটা ঋণাত্মক, একটা ধনাত্মক একটা ঋণাত্মক, কেটে জিরো। প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে আমাদের 17 নম্বর প্রশ্নের সমাধান। অর্থাৎ অ্যান্সার আমরা যদি লিখি তাহলে এটা লিখে আমাদের অ্যান্সার লিখতে হবে X square minus X Y plus কি ওয়াই স্কোয়ার। এটাই আমাদের উত্তর হচ্ছে কত নাম্বার, 17 নাম্বার প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তাহলে 17 নাম্বার পর্যন্ত অঙ্কটা দেখলাম। এর পরবর্তীতে আমরা আরও যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে তোমাদের সামনে আবারও উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছো তারা অবশ্যই ফলো দিবে এবং তোমরা বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।